কত বড় বেয়ার কয় কয়ে মদিনার গোলামি আমায় দে মদিনার গোলামি আমায় দে আমি আজ পর্যন্ত হরি নাই কেউ কারো মুর্শিদরে তুই মুই করে কথা রসুল যদি তোমার সামনে দেওয়াইটা যায় তুমি তো চিনবা না যে এটা আল্লাহর রসুল কারণ কোনো দিন দেহ নাই তই মদিনার গোলামি যাওকে। এ বাদাইম্যা গান লেখছে কেটা আমি তো তোমারে কিছু কই না এই গান যে লেখছে ওরে আমি খুঁজতেছি ভাট পারি ভক্ত আপনি চিন্তা করতে পারেন কত বড় স্পর্ধা হ্যাঁ পালা দিলে এডি কইতে হইবো এত কম দামের বয়েতি আমি না পীরের ভজনা করো আল্লাহ রাসূল সব দরভৈরা তোমার কাছে আইবো জরের আগে মাথা ব্যথা আর হলো জগড়ার আগে তারা কথা এই তারা কথা দিয়া সর্বপ্রথম শুরু করছে আমাদের সাহালম সরকার সাহালম ভাই বারে বারে কইছি গান দুইটা কমায়া গান ভালো শিল্পী লগে গান গাইয়েন এই আন্তঃজির শিল্পীগোলোকে গান গেয়া মাতারা রে খারাপ করে এখন যে কারে কিকুমেন আর কোন জায়গায় কিকুমেন এটাই বুঝতে পারতাছেন না আপনি কথা বুঝ না না বুঝছে কোন সাধক গুরু রচ্চবালি দাওয়ান সাহেব তিনি তার গানের ভাষায়ই কথা লেখছে আপনি যে আমার শুধু শুধু বেদব কইলেন আমি নাকি গুরু রে তুই তই করে কইতাছি উনারা যে আল্লার আসুল রে তুই তই করে গান লেখসে এটার বিচারটা কি হাইসেন না হাইসেন না দাঁত মাইজেন না খালি কোন জায়গায় কি কইবো মুর্শিদার বাড়ি ভক্তের কাবাগর যে মুর্শিদ সেই তো আমার সেই আমার আমার সব কয়ারে যে বাইনা কে করে হাসাই এর জন্য এই মাসে সবচেয়ে বেশি আপনার সাথে আমার গান বাড়ি এই দেশে মুড়িদ না মুড়ি দিয়েছেন নাজবি শরীফ গিয়া বছরে একবার যান কিনা গুরুর বাড়ি তা অন্যায় ঠিক আপনি যদি এই কথা কোন মদিনার গুলো আমি আমায় দে কত বড় বেয়া দবা মারে বলতেছে যে ও গুরুরে তুই করে কইতেছে দরবার শরীফের পক্ষ থেকে আমার বাবা যান একটি মালা দিয়ে আমাকে দোয়া করলেন দরবারের প্রথর আমার সশ্রদ্ধ সালাম ভক্তি হ্যালো আস্তে হ্যালো আমার প্রতিপক্ষ গায়িকা একটি গান করলেন বন্দনার শেষে আমি একটা গোলক ধাঁধার মধ্যে পড়ে গেলাম মদিনার গোলামি আমায় দে আমার দয়াল বাবা মদিনার গোলামি আমায় দে আমি আজ পর্যন্ত নাই কেউ কারো মূর শীতের তুই করে এবার আসেন দুঃখ এটা না দুঃখ অন্য জায়গায় দুঃখ হইল মদিনার গোলামি আমায় দে আমার রশিদ বাবা মদিনার গোলামি আমায় দে আমি তো তোমার কিছু কই না এই গান যে লেখছে ওরে আমি খুঁজতেছি দেখেন আমার কথাগুলো একটু জ্ঞান করে খেয়াল করবেন রাবেয়াবসরীর নাম আপনারা সবাই শুনেছেন মস্ত বড় তাপসী ছিল হাই রে আল্লাহ রাস্তা দিয়া হাটে রাবেয়াবসরী বস্ত্রানগরে বাড়ি এ বস্ত্রানগর কোথা এই যে ইরা কিরা মাথার উপরে পাখি ঘাড়ের মধ্যে পাখি পাখি হাতের মধ্যে বসা হাসান বসরি যখন ওই রাস্তা দিয়া আস্তে আস্তে রাবিয়ার একটু কাছে আসছে পাখিগুলো সব উড়ে গেল হাসান বসরি বলে রাবেয়া তোমার সর্ব অঙ্গে পাখি বসা ছিল আমাকে দেখে পাখিগুলি উড়ে গেল কেন তখন রাবেয়া বলেছিল হাসান তুমি সত্যি করে বলো আজকে দুপুর বেলা তুমি কি দিয়ে খেয়েছ বলে আমি পাখির মাংস খেয়েছি বলে পাখির কি ভয় নাই তোমার আমার এখান থেকে একটা পাখি ধরে যদি তুমি খেয়ে ফেল পাখি তোমার কাছে নিরাপদ নিরাপদ না পাখি আমার কাছে আমাকে সঙ্গ দেয় আপনি চিন্তা করতে পারেন একজন মহিলা কত বড় তাপসী এ হাসান আমার জীবনে কোনোদিন আমি পাখির মাংস খাই নাই আমার জীবনে কোনদিন আমি পাখির মাংস খাই নাই এই জন্য পাখি আমার কাছে নিরাপদ কত বড় তপসী হাসান বসরী একদিন বলেছিল আমি তোমাকে বিয়ে করতে চাই এই টেডি এই টেডি তোমাকে বিয়ে করতে চাই রাবেয়া বলেছিল তুমি পুরুষ বলে সাত দিন পরে বলবো আমি পুরুষ না নারী সাত দিনের দিন বাড়ির ঘাটায় রাবেয়া বসরী বৈশা রয়েছে একটা লাশ নেওয়া যায় রাবেয়ার বাড়ির সামনে দিয়া রাবেয়া কয় লাশ বলে হাসানের কয় না এটা হাসানের লাশ হইতারে না কয় না এটা হাসানের লাশ নামাও কয় কেন কয় হাসান বলছে আমি প্রশ্ন করছিলাম তুমি পুরুষ না নারী সে বলছিল সাত দিন পর জবাব করবে আজকে এলো সাত দিন আমার জবাব না দিয়া তো হাসান মরতে পারে না নামাও নামাইছে এ হাসান কইয়া না পুরুষ না নারী হাসান বসরী এই যে কাপড় চোপড় কাফনের কাপড় পরাই লয়ে যাইতেছে ওই অবস্থায় খাটিয়ার উপরে উইঠা বইছে কয় রাবেয়া যতদিন দেহের মধ্যে প্রাণ ছিল ততদিন নিজেকে পুরুষ ভেবেছিলাম কিন্তু আজ আমি যে নিজেই নারী কোনোদিন বুঝি নাই আজকে আমি যাইতেছি জগৎ স্বামীর সংসার করি মা রাবেয়া বসরী বলে এবার তুমি যাইতে পারো হাসান বসরিয়া নিয়ে মাটি মঞ্জিল করলো আমি শুধু রাবেয়ার গুরুত্বটাকে বোঝানোর জন্য এই কথাগুলো বললাম আমার নবী করিম সাল্লাম রাত্রিবেলা স্বপ্ন যুগে তুমি আমাকে কেমন ভালোবাসো রাবেয়া কয় এই প্রশ্ন পাওয়ার আগে আপনার একটা প্রশ্নের জবাব দিতে হবে বলে কি বলে একটা তরবারির খাপের মধ্যে কয়টা তরবারি রাখা যায় আমার নবী গরি কয় একটা বলে আমার একটাই মন আপনার যে ভালোবাসব আমার জায়গাটা আপনারে ভালোবাসার তো আমার জায়গা নাই কথাটা এই জন্য বললাম মদিনার গুলামি আমায় দে আমার মুর্শিদ বাবা মদিনার গুলামি আমায় দে তুই বই কইতা সইটা তো একটা বিরাট বেদবি ওইতেই আছে লগে আবার কইতা সব মদিনার গোলামি দে তাই বাপে কি এই মুর্শিদ বজন করার পর তোমার পীরের বজন করার পর এর তুমি মদিনার গোলাম হইতে চাও কেন এই গোলামিতে তোমার পোষে না রসুল যদি তোমার সামনে দেওয়াইটা যায় তুমি তো চিনবা না যে এটা আল্লাহর রসুল কারণ কোনো দিন দেহ নাই তো মদিনার গোলামি চাও কে গান লেখছে গেডা রজ্জবালি দেওয়ান সব গান লেখছে যাবি যদি মা শুকরূপ দর্শনে আল্লাহর আসে কান বসে অলি আল্লাহর ধ্যানের সেই অচেনার চিনতে হলে চলো একজন চিনা লোকের শোনে আল্লাহ রাশেকান বস অলি আল্লাহর এনে পাকালাম পাঠাইলেন সাই কোরআন খুলে দেখো তাই কি বলেন সাই আপন পাক জবানে আমার নবীকে যে ভালোবাসে সে আমাকে ভালোবাসে সায়া কায়া দুইজন একজনে পরে হিগা আইতাসের সামনে হিগা পরে নবীজির হাদিসে কয় কথা সত্য মিথ্যা নয় হয় না পরিচয় উসিলা বিহনে নাইবে নবীকে যে মানিবে নিশ্চয় সে আমাকে পাবে আমি সুপারিশকারী তার হাসর মিজানে কামেল পীরের নীলে তালকিন রাসূলকে দেখিবে সেদিন যার যার মুর্শিদ রূপে আসিবে তাই পীরের রূপের পটে ছবি আল্লাহ রা শেখান বস অলি আল্লাহর তোমার নবী যদি তোমার সামনে দিও এইটা যায় তুমি কইতে পারবা না এটা যায় আল্লাহর নবী কিন্তু তোমার মুর্শিদ যদি তোমার সামনে দিয়া না দুই কিলোমিটার দূর দিও এটা যা আর তোমার নজরে পড়লে তুমি কই হালাইবা এটা আমার মোরশেদ কেবলা যা তাইলে তোমার দরকার কার পীরের না নবীর ভাটপারি ভক্ত আপনি চিন্তা করতে পারেন কত বড় স্পর্ধা হ্যাঁ পালা দেয় নাই দিলে মদিনার গুলামি আমায় দে আরে তুমি পীরের গুলামি করো মদিনা তোমার সামনে আইব তুমি মুর্শিদের গুলামি করো মদিনা তোমার সামনে আইব মস্তবর একজন বাসা রাস্তা দিয়া দৌড়াই এক পাগলা কয় কিরে দৌড়্রাস কেন কয় আমি আল্লাহরে পাইতে চাই কয় তোর গায়ের মধ্যে বাসাই জামা আর তুই আল্লাহরে পাইতে চাস হালাইয়া জামা এনে নিচে পায় জামা আর মাথায় লই যে বাসায় টুপি অনে জঙ্গল দিয়া দৌড়ায় হ্যাঁ জঙ্গল দিয়া দৌড়ায় সামনে দৌড়ে পাইছে আর এক পাগল পাগলা কয় কিরে দৌড়্রাস কেন কয় আমি আল্লাহ রে পাইতে চাই কয় তোর মাথার মধ্যে বাদশাহী মুকুট আর পায়ের মধ্যে হইল বাদশাহী পায়জামা মনে হয় তুই কোন এলাকার বাদশা রে কোন বাদশাহ আল্লাহ রে পায় না কারণ আল্লাহ হইল মহান বাদশাহ হ্যাঁ কোন বাদশার কাছে আইবো কি করছে এই মাথার মুকুটও ভালাইছে পায়জামা খুললা লাইছে ল্যাংড হয়ে দৌড়ায় বুঝলেন লেং রয়া দৌররা এক গাছ আবার উঠছে একটা বড় পাগল বইসে বা কিরে দৌড়রাস কয় আল্লাহ রে পাওয়ার লাগা হেই ব্যাক কল তুই এহেনে বয় অহনার তোর আল্লাহর গাস আল্লাহ রে পাওয়ার জন্য দৌড়াইতে হইব না তুই দুনিয়ার সমস্ত মায়ামোহ ত্যাগ কইরা বাদশাহি ত্যাগ কইরা তুই এখন দৌড়রাই এই পর্যন্ত আই এখন আর তর দৌড়াইতে হইব না আল্লাহ নিজেই দৌরাইয়া তোর কাছে আই হ্যাঁ পীরের ভজনা কর আল্লাহ রসুল সব দর তোমার কাছে আইব কত বড় বেদপ কয় মদিনার গোলামি আমায় দে মানুষে বুঝ যায় না বুঝ যায় বায়না করে বয়ে থাকে আপনারা সবাই ঠিকঠাক আছেন তো আমাদের শিষ্য পালা কিন্তু পালা আগের থেকেই শুরু হয়ে গেছে কারণ আমাদের গ্রাম্য ভাষায় একটা কথা বলে জ্বরের আগে মাথা ব্যথা আর হলো ঝগড়ার আগে হ্যাঁ এই তারা দিয়া সর্বপ্রথম শুরু করছে আমাদের সাহালম সরকার সাহালম ভাই আমি একটি গান করেছিলাম গানটা লিখেছেন মাওলানা নুরুল আত্মার বিল্লা মাওলানা নুরুল আত্মার বিল্লা ওনারে লেখা এই গান গানের ভাষায় বলা হয়েছে মদিনার আর গুলামিয়ামাই মুরশিদ মাওলা মদিনার গোলামি আমায় দে এখন ওনার কথা হলো যে মদিনার গোলামি তুমি চাইলা মুর্শিদকে চাইলা না বা মুরিদ এই দেশে মুরিদ না হইয়া মুরিদ হয়েছে নাজবি শরীফ গিয়া বছরে একবার যান কিনা গুরুর বাড়ি তা অন্যায় ঠিক আপনি যদি এই কথা কন মদিনার গোলামি আমায় দে কত বড় দবা আমারে বলতেছে যে গুরু গুরুরা তুই করে কইতেছে মনমোহন সাধুর একটি গানের মধ্যে আছে শিখাইয়া দে তুই আমারে কেমন করে তরে ডাকি শিখাইয়া দে তুই আমারে কেমন করে তরে ডাকি এক ডাকে ফুরাইয়া দে রে জনমভরা ভরা ডাকা ডাকি যেমন করে ডাকলে তরে আচ্ছা শুনতে পাশ তুই হঠাৎ করে এটা দয়াল রেও বলা যায় আবার যদি বলেন যে না এটা আল্লাহকে মেনশন করে বলছে তিনি কারণ তিনি তো একজন সাধক সাধক কবি সাধক গুরু মনমোহন সাধু তিনি গানের কথাই লিখেছেন যেমন করে ডাকলে তরে শুনতে পাস তুই হঠাৎ করে হাসি দিস কেমন করে তোরে ডাকি সাধক কবি সাধক গুরু রজ্জবালি দেওয়ান সাহেব তিনি আমার রাসুল নামের একটি গান লিখেছেন ডাকে তোর কৃত দাসে শান্তি দাও কলি আয় মোহাম্মদ কামলেওয়ালা আয় রে আমার বুকে আয় বারে বারে কইছি গান দুইটা কমায়া গান ভালো শিল্পী লগে গান গাইন এই আন্তাজির শিল্পী লগে গান গাইয়া মাথা দিছেন খারাপ করে এখন যে কারে কি কবেন আর কোন জায়গায় কি কবেন এটাই বুঝতে পারতাছেন না কথা বুঝ যা না বুঝ যা সাধক কবি সাধক গুরু রজ্জুবালি দেওয়ান সাহেব তিনি তার গানের ভাষায় কথা লিখছে আপনি যে আমার শুধু শুধু বেয়াদব কইলেন আমি নাকি গুরু রে তুই তুই করে কইতেছি ওনারা যে আল্লাহ রাসুল রে তুই তুই করে গান লেখছে এটার বিচারটা কি হইব যে লেখছে দোষ হ্যাঁ না যে গাই হের দোষ ওনারা সাধক মানুষ গান লেখছে এর জন্য আমি গাইছি আর মুর্শিদের বাড়ি একটা গানের মধ্যে আছে মুর্শিদের বাড়ি ভক্তের মুর্শিদের দরবার ভক্তের কাবাঘর জান্নাতের বাতাস সেথায় বয়ে যায় বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি কে জানে তার ভাগ্যে হয় মুর্শিদের বাড়ি যে মুর্শিদ সেই রাসূল ইহাতে নাই কোনো ভুল খোদাও সে হয় যদি যে মুরশিদ সেই রাসূল হয় তাহলে মুর্শিদের দরবার আমার জন্য তো মদিনাই আমি ওই দরবারের গোলামই চাইছি আমার মুর্শিদের কাছে আমার দয়ালের কাছে মুর্শিদ আপনিই তো বলছেন যে যে মুরশিদকে দেখলো তার রাসূলকে দেখার বাকি নাই কই তো তুমি চিনবা না তো মুরশিদ যদি হয় রাসূল তাহলে সেই দরবার তো আমার কাছে মদিনার সমতুল্য তাহলে আমি ওই দরবারের গোলামই চাইলে সমস্যাটা কি কি বলেন ঠিক আছে না ঠিক আছে না না হাইসেন দাঁত মারছেন না খালি কোন জায়গায় কি কইবো মুর্শিদার বাড়ি ভক্তের কাবাগর যে মুর্শিদ সেই তো আমার রাসুল সেই তো আমার খুদা সে আমার সব যদি সব হয় তার দরবার আমার কাছে মদিনার সমতুল্য আমি তো সেই দরবারের গোলামি করি আমি এই জন্য গানটা করেছি আমি মনে করি আপনি যা বলেন এটা আমার জন্য আশীর্বাদ কারণ আপনি একজন গুণী এবং জ্ঞানী মানুষ আপনার সাথে গান গাওয়া আসলেই ভাগ্যের ব্যাপার কয়ারে যে বায়না কে করে হাসাই এর জন্য এই মাসে সবচেয়ে বেশি আপনার সাথে আমার গান তো যাক